নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। নিরামিষ দিনে যে কোনো রান্না করতে গেলে সবার আগে পনিরের কথাটাই মাথায় আসে, তাই আজ আমি বানিয়ে নিলাম পনিরের একটা রেসিপি, পনির মহারানী। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি 200 গ্রাম পনির নিয়েছি, বাড়ির তৈরি করা পনির। এবার আমি এর মধ্যে সামান্য লবণ ও হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এবং লবণটা এবং কাশ্মীর লঙ্কার গুঁড়োটা ভালোভাবে পনিরের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা পাত্রের মধ্যে 4 চামচ ময়দা নিয়েছি। এবার এই ম্যারিনেট করা পনিরগুলো এই ময়দার মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। লো ফ্লেমে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর হাফ চামচ কস্তুরি মেথি দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এগুলো আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইয়ে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গিয়েছিল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো এক একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো উল্টিয়ে নেব। এবার আমি পনিরগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি একটি গ্রাইন্ডিং জার নিয়েছি। এখানে আমি 50 গ্রাম কাজু, 1 ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্য আপনাদের ইচ্ছে মতো দেবেন, একটা বড় সাইজের টমেটো এবং হাফ কাপ মতো নারকেলের দুধ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে নারকেলের দুধ না থাকলে আপনারা নর্মাল দুধে দিতে পারেন।
পনির ভেজেছিলাম, ওই তেলটা বেঁচে গেছে, আমি আর তেল দিলাম না। এবার আমি এর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ ও হাফ চামচ চিনি দিয়ে দিলাম। পনিরের যে কোনো রেসিপি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট ধরে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক বাটি নারকেলের দুধ দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং 3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আমি আবার 3 মিনিট পর ফিরে এলাম। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 1 চামচ বাটার দিয়ে দিলাম এবং সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নেব এবং এটা আমি নামিয়ে নেব এবং গরম গরম সার্ভ করে নেব। বন্ধুরা, আজ আমার এই পনিরের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।